খুবই সাম্প্রতিক ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা একটা এমসিকিউ, সেখানে কার ইন্টিগ্রেশন করতে বলছে cos x by sin x, সেটার ইন্টিগ্রেশনটার মান কত সেটা আমাদের কাছে জানতে চাইছে। তাহলে দেখো তো আমাদের যে টেকনিকটা, ভগ্নাংশ আকারে ফাংশন হরে কি sin x, sin x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয় cos x, তার মানে হরকে ডিফারেন্সিয়েশন করলে আমরা লব পাইতেছি। তাহলে আমাদের এটা রেজাল্ট কি, মাত্র যে আমরা টেকনিকটা শিখলাম লন মডুলাস হর, ভগ্নাংশ আকারের ফাংশন হরকে ডিফারেন্সিয়েশন করে আমরা লব পাচ্ছি, তাহলে আমাদের সূত্র কি বলে লন মডুলাস হর প্লাস সি। এটা কোনটার সাথে মিলে, গণংটার সাথে মিলে, সেই জন্য আমাদের গণংটা উত্তর। অনেক সময় মডুলাস দেওয়া হয় না, না দিলেও বুঝে নিবা যে ওইটাই। তাইলে আমরা খুবই সহজে কিন্তু এই এমসিকিউটা সলভ করে ফেলতে পারলাম। আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের দশম অধ্যায় যেটার নাম ইন্টিগ্রেশন, সেইটা কিভাবে সহজে শেখা যায় সেজন্য আমরা কতগুলা স্পেশাল ট্রিক্স নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। সেটারই আজকে হচ্ছে প্রথম ক্লাস। এই ট্রিক্সগুলো তোমার যদি ভালো করে আয়ত্তে থাকে তুমি খুবই সহজে ওই সংক্রান্ত ইন্টিগ্রেশনের অঙ্কগুলো করে ফেলতে পারবে, সময়ও কম লাগবে, এমনিতে অঙ্কগুলো করতেও তোমার কাছে অনেক সহজ লাগবে। আমাদের প্রথম ট্রিক্সে যে সূত্রটা ব্যবহার হবে সেটা দেখো, একটা ইন্টিগ্রেশন, সেটার ইন্টিগ্রান্ড বা যাকে ইন্টিগ্রেশন করতে হবে বা যোগজীয় রাশি সেটা কি দেখো, ভগ্নাংশ আকারে আছে, নিচে হচ্ছে একটা ফাংশন আর লবে হচ্ছে ওই ফাংশনটার ডিফারেন্সিয়েশন। একটা ফাংশন আছে হরে আর লবে কি সেই ফাংশনটার ডিফারেন্সিয়েশন। এরকম যদি যোগজীয় রাশি থাকে বা ইন্টিগ্রান্ড বা যোগজীয় রাশি, যেটাকে ইন্টিগ্রেশন করা হয় সেটাকে ইন্টিগ্রান্ড বা যোগজীয় রাশি বলা হয়। তাহলে সেটা ইন্টিগ্রেশনের ফলাফলটা কি দেখো, লন অফ হর, জাস্ট হর যেটা সেটা যদি আমরা লন নিয়ে ফেলি তাইলেই হচ্ছে এই ইন্টিগ্রেশনটার রেজাল্টটা আমরা পাওয়া যাব। তো এই সূত্রটা যদি প্রমাণও দেখতে চাও, একদম প্রথম ট্রিক্সটা যেহেতু কিভাবে আসে সেটা আমি একটু প্রমাণও করে দিচ্ছি, কিন্তু পরের ট্রিক্সগুলো হয়তো আমরা সরাসরি ব্যবহার করব। দেখো এই ফাংশনটা ইন্টিগ্রেশনের ফলাফল এটা আমরা বিশ্বাস করলাম না, আমরা মনে করতেছি অন্য একটা কিছু হবে, আমরা একটু দেখি। তাহলে দেখো আমি এখানে একটু ধরে নিচ্ছি হর যেইটা, হরটা হচ্ছে আমাদের এফ অফ এক্স, এটাকে আমরা কি ধরে নিচ্ছি জেড ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পর আমাদের কাজ কি থাকে বলতো, ডিফারেন্সিয়েশন করা। তাহলে এফ অফ এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হবে এফ প্রাইম এক্স। আচ্ছা, আর জেডকে ডিফারেন্সিয়েশন করলে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন চলতেছে ডিজেড বাই ডিএক্স। তারপর দেখো আমরা কি লিখতে পারবো, এফ প্রাইম এক্স ওই পাশ থেকে ডিএক্স চলে আসলো সমান কি হবে ডিজেড। তাহলে এটা যদি আমরা এখানে মানটা বসাই তাহলে দেখো তো আমাদের কি হয়, আমাদের যেটা আছে সেটা কি ছিল F prime x dx, dx পাশে থাকা আর লবে থাকা কিন্তু একই কথা, divided by f of x। এইখানে যদি আমরা এই যে যেটা ধরে নিছি, কি ধরে নিছি বলো তো? এফ অফ এক্স সমান জেড ধরে নিছি। তাহলে এই যে নিচে যে এফ অফ এক্স, এটার পরিবর্তে আমরা জেড লিখলাম। তারপরে লবে কি আছে? এফ প্রাইম এক্স ডিএক্স, সেটার বদলে আমরা কি পাইছি? ডিজেড পাইছি। তাইলে দেখো এটা কিন্তু আমাদের সরাসরি ইন্টিগ্রেশনের একটা সূত্র, চেনা চেনা লাগতেছে না? ওকে, তাহলে আর একটু সাজায় লিখে ফেলি, 1 বাই জেড ডিজেড। তোমরা কিন্তু ইন্টিগ্রেশনের এই সূত্রটা সবাই জানো। এমনিতে লন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে 1 বাই এক্স, তাহলে 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স। তাহলে এখানে যেহেতু চলকটা জেড, লন জেডকে ডিফারেন্সিয়েশন করলে 1 বাই জেড, 1 বাই জেডকে ইন্টিগ্রেশন করলে কি হবে? লনের পরে নর্মালি আমরা একটা মডুলাস দিই, এটা সবাই জানো, লন মডুলাস জেড প্লাস ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। এখন দেখো তো জেড এর মান কি? F of x. তাহলে আমাদের কি লিখতে হবে? Ln modulus f of x plus c। তাহলে ফাইনালি কি দাঁড়াইলো? এই যে এটাকে ইন্টিগ্রেশন করলে লন মডুলাস হর, হরে যা থাকবে সেটাই হবে লনের ভিতরে। তাহলে এক কথায় যদি তুমি জিনিসটা মনে রাখতে চাও, ভগ্নাংশ আকারের ফাংশন হরকে ডিফারেন্সিয়েশন করে লব পাচ্ছ, তাহলে ইন্টিগ্রেশনের রেজাল্ট হবে লন মডুলাস হর, দাগের নিচেরটা, হর কোনটা? দাগের নিচেরটা। ভগ্নাংশ আকারের ফাংশন হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাচ্ছে, তাহলে ইন্টিগ্রেশনটা রেজাল্টটা কি? লন মডুলাস হর বা দাগের নিচেরটা প্লাস ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। তাহলে এই সূত্রটা যদি আমরা মনে রাখি, দেখো আমরা অনেকগুলো অঙ্ক খুব সহজে স্বল্প সময়ে করে ফেলতে পারবো। প্রথমে আমরা যে ইন্টিগ্রেশনটা দেখতে পাচ্ছি, দেখো এরকম একটা ইন্টিগ্রেশন আছে ভগ্নাংশ আকারে। ভগ্নাংশ আকারে থাকলেই আমাদের টার্গেট থাকবে হরকে মনে মনে একটা ডিফারেন্সিয়েশন করে ফেলা। তাহলে দেখো তো হরে কি আছে? 1 প্লাস এক্স স্কোয়ার, তাই না? হরে আছে কি? 1 plus x square. আমাদের কিন্তু ইন্টিগ্রেশন ভালো পারার জন্য ডিফারেন্সিয়েশনে তো কিছুটা দক্ষতা লাগবে। আমরা জানি 1 প্লাস এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? ওয়ানকে করলে জিরো, এক্স স্কোয়ারকে করলে টু এক্স, তার মানে জিরো প্লাস টু এক্স, তাতে টু এক্স আসে। তার মানে আমরা কিন্তু হরকে ডিফারেন্সিয়েশন করলে লবেরটা পায়ে যাচ্ছি। তাহলে আমাদের রেজাল্ট কি হবে? Ln modulus one plus x square plus c। শেষ কিন্তু, দেখো চোখের পলকেই শেষ হয়ে গেল। হরকে ডিফারেন্সিয়েশন করে লব পাচ্ছি লন মডুলাস হর। এটা দেখি এখানেও ভগ্নাংশ আকারে আছে, ওকে, তাহলে আমরা হরকে একটা ডিফারেন্সিয়েশন করে ফেলবো। এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করি আমরা ওয়ান পাই, সাইন এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করি কজ এক্স পাই, তার মানে হরকে ডিফারেন্সিয়েশন করলে এইখানে লব চলে আসতেছে। তাহলে ইন্টিগ্রেশনটার রেজাল্টটা কি হবে?
লন মডুলাস হর, আমাদের হরে কি আছে? 1 plus sine x plus c। তাহলে আশা করা যায় এটাও তোমরা বুঝতে পারছো। তারপর দেখো তো 3 নাম্বার ইন্টিগ্রেশনটা ভগ্নাংশ আকারে আছে, ওকে। তাহলে আমরা অবশ্যই এই সূত্রটার জন্য একটা ট্রাই করব। কি বলে সূত্রটা? হরকে ডিফারেন্সিয়েশন করে দেখো লবেরটা পাও কি না। তাহলে আমরা যদি হরকে ডিফারেন্সিয়েশন করি, 3কে ডিফারেন্সিয়েশন করলে 0 লেখা লাগবে না, 4 cos x, 4কে তো 4ই, cos xকে করলে মাইনাস সাইন এক্স, তার মানে আমাদের হয় -4 sin x। এটা কখন হয়? হরকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, হরে কি আছে? 3 plus 4 cos x, ওকে। তার মানে দেখো এটা ছিল হরকে ডিফারেন্সিয়েশন করে আমরা পাইছি কি -4 sin x, কিন্তু আমাদের তো ছিল শুধু sin x, -4 আমরা অতিরিক্ত এখানে চলে আসছে। তাহলে -4কে ব্যালেন্স করার জন্য ইন্টিগ্রেশন চিহ্নের বাইরে তোমরা যদি -1/4 লেখো, তাহলে -4 -4 কাটা, আগের মানটাই থাকে বা আগের জিনিসটাই থাকে, কিন্তু আমাদের ওই সূত্রটা স্ট্রাকচারটার সাথে মিলে যায়। কিভাবে স্ট্রাকচারটার সাথে মিলে যায়? এই যে হরকে ডিফারেন্সিয়েশন করলে আমরা লব পাচ্ছি, 3কে ডিফারেন্সিয়েশন করলে 0, 4 cos xকে ডিফারেন্সিয়েশন করলে 4 এর 4, cos x এর সূত্র মাইনাস sin x, তার মানে -4 sin x চলে আসতেছে। ছিল শুধু sin x, আমাদের দরকার -4 sin x, -4টা লিখে পরে এটাকে আবার কি করলাম? ব্যালেন্স করে দিলাম। তাহলে আমাদের কি উপকার হইলো? হরকে ডিফারেন্সিয়েশন করে আমরা লব পাচ্ছি। তাহলে আমাদের ফলাফল কি হবে? সামনের যেটা সেটা সামনেই থাকবে, আর হরকে ডিফারেন্সিয়েশন করে লব পাচ্ছি, তাহলে আমাদের হবে লনের পেটের ভিতর হর, হরে কি আছে? 3 plus 4 cos x plus কি ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। তাহলে কিন্তু এটা আমাদের হয়ে গেল। এরপরে দেখো আমাদের 4 নাম্বার ইন্টিগ্রেশনটাই কি আছে, এই যে ভগ্নাংশ আকারে একটা ফাংশন আছে বা ইন্টিগ্রান্ড বা যোগজ রাশি, তাহলে হরের প্রতি আমাদের লোভ জন্মাইতে হবে যে দেখি তো ওকে ডিফারেন্সিয়েশন করে কি পাই। e to the power x এর differentiation e to the power x, তাই না? এটাকে করলে সরাসরি এইটাই হয়। E to the power minus x K differentiation করলে কি হয় আমরা কি জানি? E to the power minus x K differentiation করলে ই টু the পাওয়ারকে করলে কিন্তু ই টু the পাওয়ারই, কিন্তু পাওয়ারে তো এক্স না, এক্স এর জায়গায় বসে আছে কে? Minus x. Minus x কে করলে কি হয়? -1 বের হয়, তার মানে finally minus e to the power minus x. তার মানে তোমরা কি বুঝতে পারছো? প্রথম পদকে করলে লবের প্রথম পদ, দ্বিতীয় পদকে করলে লবের দ্বিতীয় পদ চিহ্ন সহকারে, তাই না? তার মানে ফাইনালি আমাদের সূত্রটা স্ট্রাকচারের সাথে মিলে গেছে, ভগ্নাংশ আকারে আছে, হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাচ্ছে। তাহলে আমাদের কি হবে দেখো তো, লন মডুলাস হর, হরে কি আছে? E to the power x plus e to the power minus x plus c. লব হচ্ছে হরের অন্তরজ। ডিফারেন্সিয়েশন করে যে রেজাল্টটা সেটাকে আমরা বাংলায় অন্তরজ বলি, ইংরেজিতে বলা হয় ডেরিভেটিভ। ওকে, এইখানে দেখো তো, এখানে একদম হুবহু সাজানো নাই, আমাদেরকে একটু কষ্ট করে সাজায় নিতে হবে। কিভাবে সাজাইতে পারি দেখো, এখানে ln 1 plus ln x আছে আর শুধু এক্স আছে। তাহলে আমরা যদি 1 প্লাস লন এক্স, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে 0 হয়, আর লন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে 1 বাই এক্স হয়। দেখো এই যে এখানে কিন্তু 1 বাই এক্সটা আছে। তাহলে এটাকে আমরা যদি একটু দেখো তো সাজাই নেই, বুঝতে পারবা কি না। আমাদের নিচে যে 1 প্লাস লন এক্সটাকে নিচে রাখলাম, আর এই যে 1 বাই এক্স এটা পাশে আর উপরে একই কথা, তোমরা জানো এই যে এটাকে এই সিস্টেমে লিখলেও একই কথা, কিন্তু আমাদের কিন্তু তাতে অনেক সুবিধা হয়। কি সুবিধা হয়? এই যে দেখো তো এইটার এটা একই কথা। ওকে, এখন এই স্ট্রাকচারের হর কি? 1 plus ln x, 1 plus ln এক্সে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? ওয়ানকে করলে 0, লন এক্সকে করলে 1 বাই এক্স। তার মানে কি দাঁড়াইলো? আমরা যদি হরকে ডিফারেন্সিয়েশন করি তাহলে লবেরটা চলে আসতেছে। তার মানে আমাদের ফলাফল কি হবে দেখো তো, ln 1 plus ln x plus ধ্রুবক সি, এটাই কিন্তু আমাদের আনসার। দেখতে পাচ্ছ অনেক সহজ না অঙ্কগুলা, এগুলো কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে আর এমসিকিউতে তো সব সময় আসে। এখন আমরা যে ইন্টিগ্রেশনটা করব সেইটাও কিন্তু ভগ্নাংশ আকারে আছে। ভগ্নাংশ আকারে থাকলে এই টেকনিকটার জন্য তুমি অবশ্যই একটা ট্রাই করবা। আচ্ছা, আমাদের হরে কি আছে? Ln cos x. তাহলে আমরা একটু দেখি তো লন কজ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়। এটা একটু তোমার মনে মনে করলেই হয়, কিন্তু আমি একটু দেখাচ্ছি, হয়তো একটু তোমাদের কাছে এই ডিফারেন্সিয়েশনটা একটু কঠিন মনে হচ্ছে। তাহলে আমরা লন অফ কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? আমরা কিন্তু জানি লনের সাথে যেইটা ডিফারেন্সিয়েশন করলে 1 বাই সেইটা, লনের সাথে কজ এক্স, তাহলে ওইটাকে ডিফারেন্সিয়েশন করলে 1 বাই কজ এক্স, কিন্তু এটা তো এক্স না, বাট ডিফারেন্সিয়েশন হচ্ছে যেহেতু এক্স এর সাপেক্ষে, চেন রুল অনুযায়ী ওকে আবার করতে হবে। কজ এক্সকে যদি তোমরা আবার করো তাহলে কি পাই? Minus sine x. তার মানে দেখো তো এখানে কি দাঁড়াইলো? Minus sine x by cos x মানে কি? Tan x. তার মানে হরকে ডিফারেন্সিয়েশন করলে আমাদের কি আসে? Minus tan x. তাহলে আমাদের হরকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, হরে কি ছিল? লন অফ কজ এক্স, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসে? Minus tan x. দেখো তো এখন এই লাইন থেকে যে আমরা এই লাইন লিখলাম, মাইনাস চিহ্নটা তো ছিল না, সেটা আমাদেরকে ব্যালেন্স করতে হবে, সেজন্য সামনে একটা মাইনাস দিয়ে দিলাম। তাহলে আমাদেরও লাভ, প্রশ্নেরও লাভ। প্রশ্নের লাভ হচ্ছে ওর মান ঠিক আছে, আমাদের লাভ কি? হরকে ডিফারেন্সিয়েশন করলে আমরা লবটা পেয়ে যাচ্ছি, হরকে ডিফারেন্সিয়েশন করে লব পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের সূত্র কি হবে? মাইনাসটার মাইনাস, লনের পেটের ভিতর হরের রাশিটা লিখে দিলি আমাদের কিন্তু ইন্টিগ্রেশনটার রেজাল্টটা আমরা পাওয়া যাব।
দেখো, আমাদের খুবই সাম্প্রতিক ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা একটা এমসিকিউ, সেখানে কার ইন্টিগ্রেশন করতে বলছে? Cos x by sin x, সেটার ইন্টিগ্রেশনটার মান কত সেটা আমাদের কাছে জানতে চাইছে। তাহলে দেখো তো আমাদের যে টেকনিকটা, ভগ্নাংশ আকারে ফাংশন, হরে কি sin x, sin এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? Cos x। তার মানে হরকে ডিফারেন্সিয়েশন করলে আমরা লব পাইতেছি। তাহলে আমাদের এটা রেজাল্ট কি? মাত্র যে আমরা টেকনিকটা শিখলাম, লন মডুলাস হর, ভগ্নাংশ আকারের ফাংশন, হরকে ডিফারেন্সিয়েশন করে আমরা লব পাচ্ছি। তাহলে আমাদের সূত্র কি বলে? লন মডুলাস হর প্লাস সি। এটা কোনটার সাথে মিলে? গ নংটার সাথে মিলে, সেই জন্য আমাদের গ নংটা উত্তর। অনেক সময় মডুলাস দেওয়া হয় না, না দিলেও বুঝে নিবা যে ওইটাই। এরপরে দেখো বরিশাল বোর্ডে 17 সালে আসা একটা এমসিকিউ, এখানেও ভগ্নাংশ আকারে আছে। তাহলে হরে কি আছে দেখো তো, 1 plus e to the power theta, এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ওয়ানকে করলে জিরো হয়, ই টু the পাওয়ার থিটাকে তো আমাদের থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, তার মানে হরকে ডিফারেন্সিয়েশন করলে লবেরটা আসে। তাহলে আমাদের সূত্র কি বলে? আমাদের সূত্র বলে ln modulus 1 plus e to the power theta plus ধ্রুবক সি। তাহলে দেখো তো এটা কোনটার সাথে মিলে? এটা কিন্তু ক নংটার সাথে মিলে, তার মানে ক নংটাই এই এমসিকিউটার উত্তর। এরপরে দেখো চট্টগ্রাম বোর্ড 21 সালে আসা একটা এমসিকিউ, এটা হচ্ছে ডেফিনেট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যোগজ, লিমিটওয়ালা ইন্টিগ্রেশন। খাঁটি বাংলায় বললে এগুলাকে আমরা কি বলি? লিমিটওয়ালা ইন্টিগ্রেশন। এখানেও ভগ্নাংশ আকারে আছে। তাহলে ভগ্নাংশ আকারে আছে, হরে কি 5 মাইনাস কজ এক্স। তাহলে হরকে ডিফারেন্সিয়েশন করে আমরা দেখি তো, ফাইভকে মনে মনে করে ফেললেই হবে, এমসিকিউ তো। ফাইভকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? জিরো। কজ এক্সকে করলে মাইনাস সাইন এক্স, আর একটা মাইনাস আছে, তার মানে মাইনাস মাইনাস আমাদের প্লাস সাইন এক্স। কি দাঁড়াইলো? হরকে ডিফারেন্সিয়েশন করে আমরা সরাসরি লব পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এই ইন্টিগ্রেশনটা রেজাল্ট কি হবে বলো তো? হরকে ডিফারেন্সিয়েশন করে লব পেয়ে যাচ্ছি, তাহলে আমাদের কি হবে? লন মডুলাস হর 5 মাইনাস কজ এক্স, সি কিন্তু লিখতে হয় না, তারপর আমাদের লিমিটটা বসায় দিতে হবে। তাহলে আমরা যদি লিমিটটা বসাই তাহলে দেখো তো আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবা, 5 minus cos pi by 2, cos pi by 2 মানে কিন্তু কস 90 ডিগ্রি, কস 90 ডিগ্রির মান কিন্তু জিরো, তাহলে 5 মাইনাস 0, তারপরে ওই যে নিয়মের মাইনাস, পরে কিন্তু লোয়ার লিমিট বসাইতে হবে। লোয়ার লিমিট কত? কজের জায়গায় এক্সের জায়গায় জিরো, কস জিরো, কস জিরোর মান তো সবাই জানে, তোমরাও জানো 1, তার মানে আমাদের এরকম আসলো। এখন তাহলে দেখো এখানে কি হচ্ছে, আমাদের হচ্ছে কিন্তু লন 5, এখানে কি হচ্ছে? 5 মাইনাস 1, তাতে কি আসে? 4। Ln 5 minus ln 4, এটা কিন্তু গ নংটার সাথে মিলে গেল। তারপর দেখো সিলেট বোর্ড 23 সালে আসা একটা এমসিকিউ, সেখানে কি আছে দেখো তো, x by 1 plus x, এই ইন্টিগ্রেশনটা লিমিট হচ্ছে 0 টু 1, সেটার মান কত আমাদের কাছে জানতে চাইছে। আচ্ছা, এখানে কিন্তু ভগ্নাংশ আকারে আছে, হরকে ডিফারেন্সিয়েশন করলে সরাসরি লব আসে না। হরকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ানকে করলে 0 আর এক্সকে করলে 1, কিন্তু উপরে একটা এক্স আছে, উপরে এক্সটা আমাদের একটু কাজ করে নিতে হবে। কাজটা কি দেখো, আমাদের লিমিট তো 0 থেকে 1-এ, নিচে 1 প্লাস এক্স আছে, উপরে আমরা 1 প্লাস এক্স লিখে ফেললাম। তারপর দেখো তো উপরে তো 1 প্লাস এক্স ছিল না, আমরা যে 1 প্লাস এক্স লিখলাম, ওয়ানটা তো বেশি লিখে ফেলছি, এটাকে আমাদের কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। তারপর দেখো তো এখন যদি আমরা একটু ভগ্নাংশটা আলাদা করি, আমি একটু ভেঙে ভেঙে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু অনেক লাইন ড্রপ দেওয়া যায়। 1 plus x by 1 plus x minus 1 by 1 plus x, এই লাইনটা না লিখা পরের লাইন লিখে ফেললেও হয়তো, আমি একটু ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। প্রথম পদটাকে কাটাকাটি করলে 1 থাকে, দ্বিতীয় পদে কিন্তু 1 by 1 plus x dx. Okay, এখন দেখো আমরা যদি ইন্টিগ্রেশনটা কমপ্লিট করে ফেলি, আমাদের কিন্তু প্রথম পদে আছে 1, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে এক্স হয়, এটা আমরা নিশ্চয়ই সবাই জানি, মাইনাস এই যে দ্বিতীয় পদে দেখো হরে কি আছে 1 প্লাস এক্স, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে 0 আর এক্সকে করলে 1, ফাইনালি হরটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা কিন্তু লবেরটা পাওয়া যাচ্ছি। তাহলে আমাদের কি লিখতে হবে? লন মডুলাস হর, হরে কি আছে 1 প্লাস এক্স। তারপর আমাদের এখানে লিমিটটা কি দেখো তো, লোয়ার লিমিট হচ্ছে 0, আপার লিমিট হচ্ছে 1। তাহলে দেখো তো আমাদের হয়ে যাচ্ছে কিন্তু। ফার্স্টে আমাদের কি করতে হবে? আপার লিমিট, আপার লিমিট কত? 1। তাহলে 1 যদি বসাও তাহলে দেখো তো কি হয়, 1 মাইনাস, কিছু ক্যালকুলেশন মুখে মুখে করে ফেললেই হবে, এক্সের জায়গায় 1 যদি বসাও 1 প্লাস 1 মিলে 2, 1 মাইনাস লন 2, বিয়োগ দিয়ে কি লিখতে হবে? লোয়ার লিমিট 0 বসায় যা পাবো। তুমি যদি এক্সের জায়গায় 0 বসাও তাহলে কিন্তু এখানে 0ই হয়, মাইনাস এক্সের জায়গায় যদি 0 বসাও 1 প্লাস 0 মানে 1, লন 1-এর মানও 0। পরে যদি তোমরা একটু সরল করে লিখো তাহলে কিন্তু 1 মাইনাস লন 2 পাচ্ছ। 1 মাইনাস লন 2 আছে, আছে কোথায় আছে? ক নাম্বারে। তাহলে আশা করা যায় এই ইজি ট্রিক্সটা সবাই সুন্দর করে বুঝতে পারছো। ট্রিক্সটাতে কি বলছে? ভগ্নাংশ আকারের ফাংশন হরকে ডিফারেন্সিয়েশন করে যদি লব পাওয়া যায় তাহলে আমাদের সূত্রটা কি বলে? লন মডুলাস হর প্লাস সি। তাহলে এই সূত্রটা ইউজ করে আমরা খুব সহজে ইন্টিগ্রেশনগুলো করে ফেলতে পারলাম। তাহলে আগামী আরেকটা ক্লাসে এরকম আরও কিছু ট্রিক্স নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।